সরো না মনি মনি হড় গেছে মাস্টার। এই আসবেন সবাই, এখানে বসে যাবে না?
সালাম আলাইকুম গাইস, ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন আমার ভালোবাসা এবং শুভেচ্ছা। এবং আমরা এসে গেছি ইসলাম মিউজিয়ামের পাশে কর্নেশে বন্ধুদের আমন্ত্রণে ইফতারি পার্টিতে। তো আমার সামনে দেখতেছেন এটা আরাফাত ভাই, মিস্টার আরাফাত। সে ভালো কাটিং জানে।
From Noakhali.
He's from near Daganbhuiyan. And
সবগুলো একসাথে রাখেন, সবগুলো এক জায়গায় রাখেন।
ব্লগার আব্দুল ভাই আমাদের। এই শসা কি আর দিবেন?
হ্যাঁ,
ভাই, বাক্স উঠতেছে।
কল দিতেছি তোরে।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, বিরানি না? কে পাকাইছে আপনি? গ্রানটা সেই।
কমাই দিও না ভাই, ভাই।
ইয়া ফেলে দেন না, মনি
ভাই
ভাই, ভাই, এলন ভাই, এগুলো আবার গিলন লাগবো।
ভিডিও করি
এলন না ভাই, দিলেন না, মালটা সব দিলেন।
আলম ভাই, আর বাদগুলো বাড়ি ফেলেন।
ভাই, উন্নত এখন না, আরো সময় আছে আলম ভাই, 36 এখন।
সমাজ একজন বাদিন ভাই, একটা করে।
সবাই এদের ভিতরে বসে।
বাড়ি ফেলেন।
বাদ বাড়িয়ে বাদ বাড়িয়ে না।
বাদ বাড়ি ফেলো। এই আসাদ ভাই।
হ্যাঁ।
এগুলো কাটি কাটি এটা উঠে ফেলিয়েন সবাই এখানে।
আরে বাদ আব্দুল ভাই, বাদ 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 বাদ।
এদিকে
বারে বারে আমি মিস্ত্রা পাও না। আরে সামনে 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 দাও। আরে বাদ সর তুলিয়ে ভাই।
এদিকে তোর মধ্যে, এদিকে তোর মধ্যে, এদিকে।
তো বাদ চামচ কই?
আরে সামনে না। আরে ভাই, আব্দুল ভাই,
একজন বাগাল।
ধরেন আপনি মোবাইল ধরেন।
আরে
মোবাইল ধরেন, আপনি মোবাইল ধরেন।
মনির ভাই, মনির ভাই।
আপনি এখানে
মধু মধু।
মধু মধু, মাশাআল্লাহ।
রসমালাই।
আসলে
সুন্দর করে মিক্স করেন আপনি ভাই।
করতেছি।
লাড়ি সারি দেন সুন্দর করে, নিচের থেকে একদম গুঁড়া করে দেন।
মাংস, মধু, মাংস না, মধু।
হ্যাঁ, মিক্স করেন, ভালো করে মিক্স করেন। ওই কি রে?
ওই কিরে কিরে, মধু।
এই আমি এটা বাইরে আপনি প্লেট 30 আছে না।
বাড়ি বাড়ি দাও, এনলে বাড়ি দাও।
প্লেট 20 20 20 20।
সবাই নিতেছে।
দেখি দাঁড়ান, এই 20 20, দাঁড়ান, এই 20,
আপনি লড়বেন না, লড়েন।
তোলা তোলা তোলা।
এই 20 20, প্লেট 20।
এই তোলা তোলাটা দেন, তোলা।
আমরা উঠেছি আরিফ। আমি উড়ি।
প্লেট আছে না।
দেখি, প্লেট দেন, প্লেট দেন।
এই গোশ দেখে দেখে আগে ভাই না না। এই বারো তোরা বারো বারো বারো।
দেখে দেখে ওটা।
একটা একটা লো।
ভিডিও করে হ্যাঁ। উনিকে হাতে রাখো।
প্লেট একটা তো না বেমর প্লেট।
আসলে সময় ভালো ভাই। ভাই বুঝছি।
না।
ঠিক আছে।
সিনেমাটিক না করবেন ইয়ে ধরা ইয়ে ধরা।
হ্যাঁ, না সিনেমেটিক না এখন।
ওর পরে গেল রে।
তারে তাহলে
তো ভাই।
দেন, আস্তে আস্তে দেন, পালান না।
তো এটা কম উঠছে আরেকবার।
দোকান থেকে আলু দিয়ে দাও, একটা আলু আর
আমি এটা তো গুস্ত কম উঠছে রে একবার। দিয়ে দেন না।
তরমুজটা দেন, তরমুজটা দেন, তরমুজটা দেন, তরমুজটা দেন, এটা দেন, তরমুজটা দেন না।
আর নাই। হ্যাঁ, তরমুজটা
তুমি দিতে
ইয়ে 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 ধরা।
দিও।
বাড়া এদিকে দিয়ে দেন, এদিকে
ওই ভাই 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 আলু ভাই তো ভাই। ভাই আলু দেখি দাও নাকি ভিতরে ধরা ইয়ে লো। ইয়ে লো ইয়ে প্লেট ইয়ে প্লেট লো।
ডাকনা করে, ডাকনা করে, এদিকে দেন, ডাকনা দেন, ডাকনা দিকে লাইট।
এক এক প্লেট লো।
ভিতরে জানো আলম ভাই।
বারো তুলি বারো তুলি বারো।
ফোন দাও তো।
প্লেট তো আরো ভাই প্লেট আরো ভাই।
একটু ঘুরা করেন।
সবাই দুনো পাশে গুলি করি, হাতে সরান, হাতে এই পিছনে কর।
এই সবাই এই বিয়ে বাড়িতে খানার আগে ক্যামেরা, এটা এখন আব্দুল ভাইকে দেখাবো।
বিলে করতে লইলো।
আমরা ইয়ে তোরা আরো দুইটা বাই দেন, দুইজন আছে মনে হয়। কয় প্লেট কয়টা আছে?
আর একটা দরকার, ওইটা দিলে হবে শুধু।
হ্যাঁ,
কিন্তু বাড়তে হবে, কিন্তু বাড়তে হবে।
দুইজন আছে, দুইজন। সিএমআর সম্রাটটা মনে হয়, সম্রাট আছে না? আরে
সরো না, মনি মনি খরচ হয়ে গেছে মাঝখানে। এই আসবেন সবাই এখানে বসে যাবে না?
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে ভাই, বিশাল।
সালাম আলাইকুম গাইস, ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন আমার ভালোবাসা শুভেচ্ছা। এবং আমরা এসে গেছি ইসলাম মিউজিয়ামের পাশে কর্নেশে বন্ধুদের আমন্ত্রণে ইফতারি পার্টিতে। তো আমার সামনে দেখতেছেন এটা আরাফাত ভাই, মিস্টার আরাফাত। সে ভালো কাটিং জানে।
From নোয়াখালী,
From he's from near Daganbhuiyan. And
সবগুলো একসাথে রাখেন, সবগুলো এক জায়গায় রাখেন।
ব্লগার আব্দুল ভাই আমাদের। এই শশা কি আর দিবেন?
হ্যাঁ, সব
ঠিক আছে ভাই। হ্যাঁ, বড় ভাই লোক ছোট ভাই গুরুত্ব লয়ে।
আরে তোরা কইলো না আগে।
ভাই বাক্স উঠতেছে।
কল দিতেছি তোরা, দাঁড়া।
এই আঙ্গ দিয়ে একটা ফটো খিচ্ছেন এদিক দিয়ে।
আরে এটারে ভিডিও করবো রে।
এইটা
হ্যাঁ,
এটা কি ফ্রি না টেকা লাগে চাপাইতে?
টাকা লাগে,
না ফ্রি বা
টাকা লাগে। না, এটা ঠিক হয় নাই যে
এটা ঠিক হইছে, একটা লোকের আনন্দ আছে।
মানে এরা না করে দিস পরে না।
মানে হওয়া না।
হ্যাঁ, ছোট্ট ছোট্ট দোকান।
এখন ছোট ছোট ওরা কত কিছু লাগে।
<laughs>
আরে এগুলো লেগে আবার ঠিক আছে, বুঝছেন, ছোট থাকতেই কত কিছু গেলে।
কিউট নদী রে ভাই, তা সুন্দর নদী।